তারা অবদান রেখেছে তাদের পুতুল ছিল শেখ মুজিবুর রহমান সেই শেখ মুজিবুর রহমানকে ক্ষমতায়নে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারকে হত্যা করেছিল একুশ বছর পরে আবার তাদের সেই শেখ মুজিবুর রহমানের কন্যা খুনি হাসিরাকে তাদের পুতুল বানিয়ে বাংলাদেশের মস্যদে বকিয়ে দিয়েছিল এই ভারত এবং শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশকে তাদের প্রণরের মতো ব্যবহার করার চেষ্টা করেছে আর আরেকটি কথা কিন্তু বাজারে চালু আছে যেটি হচ্ছে বাংলাদেশে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেই সম্প্রীতির বিরুদ্ধে সবসময় ভারত থেকে বলা হয় বাংলাদেশে তারা তো নাকি নিরাপদ নয় বাংলাদেশের কোন মানুষ কোনদিন ধর্মের কারণে কোন মানুষের উপর কোনদিন আক্রমণ করে নেই এটা বাংলাদেশের মানুষের কালচার না বাংলাদেশের মুসলমানদের কালচার না এটি কি ধোয়া এবং ভুয়া এর মধ্যে থেকে শুরু করে আওয়ামী লীগের আমলে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে এবং পাঁচই আগস্টের আগে এবং পরে যে সমস্ত ঘটনা ঘটেছে তাতে কি হিন্দু হিসেবে আওয়ামী লীগের অর্থ আওয়ামী লীগের অর্থকতা আওয়ামী লীগের দল হিসেবে সেটা মানুষ তারা তাদের উপর আক্রমণ করেছে যদিও আমরা কোন আক্রমণের পক্ষে নই সময়। সেটি যদি সাম্প্রদায়িক সম্প্রীতি করা হয় তাহলে হেফাজতের যে হাজার হাজার আলেমাদেরকে যাতে অন্ধকারে গুলি করে হত্যা করা হয়েছে তাদের ব্যাপারে কেন আমরা বলি না যে এই দেশে আলেমোলামাদের উপরে নির্যাতন করা হয়েছে ভারত কি সেই বিষয়ে করে কথা বলেছিল তখন করে। হত্যা করেছে নির্যাতন করেছে সেই বিষয়ে ভারত কোন কথা বলে অর্থাৎ বাংলাদেশে এই যে সাম্প্রদায়িক নির্যাতনের এই দোয়া এই আওয়াজ তোলার জন্য বাংলাদেশ

পরিকল্পিত ভাবে ভারতের মিডিয়া এবং ভারতের সরকার বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে এই অপপ্রচারের মোকাবেলায় এবং প্রতিপয় ভারতের কিছু পার্টি নেতা বিভিন্ন ধরনের হুমকি হমকি দিয়েছিল ভারতের সরকারের পক্ষ থেকে প্রতিপয় হুমকি দেওয়া হয়েছিল বাংলাদেশের হাই কমিশন আক্রমণ করা হয়েছে আর ভারতের কলকাতা মমতা আইন তিনি বললেন বাংলাদেশে জাতিসংঘের শৈন্য পারমূর্তি আরে একটি দেশের হাই কমিশন তাকে পাহারা দেওয়ার দায়িত্ব তো সেই দেশের সরকারের সেই হাই কমিশন পাহারা দেওয়ার ব্যর্থতার দায় ভারতে কথা ছিল জাতিসংঘের কারণ তারা সেই দেশের হাই কমিশনকে জেনে বা কম কমিশনের উঠবে তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে সদারী বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের মানুষ

তারা সিন্ডিকেট আওয়ামী লীগের গড়ে তোলা সিন্ডিকেট আনতে ব্যর্থ হয়েছে আর মানুষের দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই এই বিষয়ে কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে নাই বাংলাদেশের আকাশ লক্ষ কোটি টাকা যারা পাচার করেছে সেই পাচার কিন্তু টাকার কোন উদ্যোগ গ্রহণ করা হয় নাই সর্বশেষ একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা এই সরকারের প্রধান কর্মকাণ্ড কারণ এই যে বিষয়গুলো এই বিষয়গুলো একটি নির্বাচিত সরকারের অধীনে যৌথবাস্ত করা সম্ভব একটি দেশে একটি অনির্বাচিত সরকার বেশি দিন যদি ক্ষমতায় থাকে তাহলে পুনরায় সেখানে ফ্যাসিবাদের উত্থান হওয়ার সম্ভাবনা থাকে আমরা চাই না বাংলাদেশে ফ্যাসিবাদ আবার বাচ্চাচারাতে উঠুক মাননীয় প্রধান উপদেষ্টা অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি বাংলাদেশের গৌরব তিনি বিতর্কিত হন সেটা তার চাই না বাংলাদেশের সকল মানুষের রক্তে গড়ে ওঠা এই সরকার এই সরকারের কিন্তু সরকারও তাদের দায়িত্বগুলো নিজেদের মতো করে বুঝে নিয়ে তারপরে দেশকে পরিচালনা করবে অনৈতিক বিরব্বে একটি সুস্থ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনগণের আকার অনুযায়ী জনগণের ভোটে একটি নির্বাচিত সরকারের ব্যবস্থা করবে সেই প্রত্যাশা করি আগামী দিনে এই আগ্রাসী ভারতের চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ভারতীয় এবং বাংলাদেশের গণতন্ত্রের মাছ মারি চক্র যাতে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেজন্য যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো বাংলাদেশকে ধন্যবাদ আপনাদের সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম